কেউ হেল্প করবে না রে। হেল্প, হেল্প। এই সর্বনাশ করেছে রে, সিঁড়ি পুড়ি গেলাম রে। এ তো কাপড়ের পর বেশি সময় টিকা যায়, আমার তো আবার ওজন বাড়িয়েছে। ওরে, কি যে ভুল করলাম আজকে, 5 টাকা বাঁচাইতে গে। হা হা, জীবনটা আজকে জীবন নিয়ে টানাটানি বেঁধে গেছে জীবন আজকে। সর্বনাশ। ও, কি বিপদ! এই বিপদ থেকে উদ্ধার হবার এই যদি সিঁড়ি পড়ে, নিচি পড়বা নে, আর নিচি দিয়ে চলতিছে গাড়ি। হেল্প, হেল্প। জানলা ধরতে পারিছি, এইবার মনে হয় একটু বেঁচে যাবার লাইন হবে না। জরুরি আজকে অফিসে কাজ ছিল, তা সে আর হইল কই। হেল্প! এ ভাই, কেউ আসো নাই? এ কানে শুনতে পাচ্ছি না। এ ভাই, হেল্প! এই যাচ্ছে না, এই যে। হ্যাঁ, ওই সেইটা মনে হয়। হ্যাঁ, এ ভাই, এ একটু দে, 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 দে। এ আমার পা ধরে টান দিস কা? এই, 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 সর্বনাশ করিস। ওরে জ্বালার পর পালার বাড়ি, এমনি আছি বিপদের মধ্যেই। এ ভাই, ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে, কোনতেই যে সে হেলের মাথা মোটা। আমার ওই বেরুয়ে তো না পা ধরে টাইন, যদি এদিকে আমার এক পা বাঁধে না, আর এ জানলার ফাঁক দিয়ে যাওয়া যায়। হেলের শৈলী সব। কোনতে যে আছে, আমি নাই খারাপ, ঠিক আছে, তা তুই আমার চেয়ে বড় খারাপ দেখতে, বড় শয়তান। একটু বুদ্ধি করতে হবে, একটু সিস্টেম করতে হবে। হ্যাঁ, সে তক্তাটা যে ওপরে আছে, হ্যাঁ, আস্তে আস্তে উঠতে হবে। হ্যাঁ, এইবার কি করা যায়, কি করা যায়? পা যদি স্লিপ করে, হাই লজ্জা! আবার হাই লজ্জা কইতি কারা? এ, উঠে গেছে, উঠে গেছে। পা যদি স্লিপ করে, তাহলে একেবারে শেষ। ওরে, কিরপিন গিরি, সর্বনাশ করেছে রে। এ আবার কি তক্তা বানা কে? এ তক্তা আসলো কোন ধানে? আর টুস, খুটুস, হেল্প, হেল্প। এই আবার সরিয়ে এদিকে টিস কেটে বুঝলাম না তো। এই রে, রে, কি বিপদ রে! এ আবার মুখের মধ্যে কি, মাথার মধ্যে কি বললে, দুই হাত আমার এনে, এক হাত ছেড়ে দিলে তো শেষ। হায় রে ভাই রে ভাই, বিপদ এই পারলি আসে মানুষের। কি করবো? ওই, এই গেছে, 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 পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। হ্যাঁ, বাঁচা গেছে। এটা বেরিয়ে এসছিস কে? এই সর্বনাশ করি, এ তো বেরিয়ে বেরিয়ে যদি একবার রাত না থাকে, তাহলে তো আমি নিচে গিয়ে পড়বা না। এই সর্বনাশ করেছে রে, এই এখন হবেন কি? এই দড়ি ধরেছে, ভাগ্যিস ধরি ধরি।
আর তোমরা ওকে ঠিক মতো কাজ করবা, কাজে কোনো ফাঁকি দিবা না।
ছাড়, আমরা ঠিক মতো কাজ করবো। এ দড়ি টানছিস কেরা? এ সর্বনাশ, এরকম করে ঝুলি কি পারা যায়? বান্দরের মতন ঝুল খেয়ে খেয়ে, ঝুল খেয়ে খেয়ে জানটা বেরিয়ে গেল না একেবারে। আরে, শুধু এই কিরফিনগিরির কারণে আমার আজকে বিয়ে হয়ে কি।
তোমরা কিন্তু টাকা নিয়ে নিচ্ছ আগে, কাজ কিন্তু।
এ ভাই, হেল্প, হেল্প! লাথি মার, ভাঙ রে তালা, আগুন জ্বালা, আগুন। দু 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 দু, হ্যাঁ তো, উঠে গেলাম পুড়ি রে, হ্যাঁ তো তালা নেই। ও শালা রে, জীবনটাই শেষ হয়ে গেল। এই সে তক্তা আসছে, তক্তা আসছে, তক্তা আসছে। ওরে, আমি তো পুড়ে গেছি, তক্তার নিচে, তা হবে কি করে? এ ভাই, এ ভাই, এ আমার, ওরে, কপাল যার মন্দ থাকে। কিন্তু যদি ওই একটুখান পেরেক মারা রয়েছে, ছাড়াই যদি যায়, নিচে এসে পড়বে না। কি করব, কি করব? ওরে, বান্দরের মতন ঝুলি থাকা যায়। হ্যাঁ, এবার এই জানলা দিয়ে বেরিয়ে যাবেন। এই, এ কি ধরলাম এ? ও, সে পানির পাইপ, আর জায়গা পালাম না রে। একেবারে মুখের কাছে ফুরফুর ফুরফুর। ও, এই পর্যন্ত পাইপ। হ্যাঁ রে, আগুন টাগুন ধরলি মনে হয় এই পাইপ দিয়ে করে।
তুমি কিন্তু ডিস্টার্ব করছো, পানির পাইপ নিয়ে ঝুলছো কেন? হ্যাঁ, দাঁড়া, পানি ছেড়ে দিচ্ছি, তোমার মজা দেখাচ্ছি। পানি বেরোচ্ছে, হ্যাঁ, বেরোচ্ছে।
ওরে রে। হ্যাঁ, আজকে বড় শিক্ষা হয়ে গেল। 5 টাকা বাঁচানির জন্যে কি যে বিপদে পড়েছি আমি, ওরে বিপদ।
মরো, তুমি মরো, শয়তান কোথাকার। আজকে ছুটির দিনে আমার ডিস্টার্ব করছো কেন, শয়তান পোলাপান? পানি বেরোচ্ছে, আরে বাবা রে বাবা।
ওরে।
দেখো,
দেখো। রে বিপদ রে।
ওরে পানি বেরোচ্ছে।
ওরে, যাক, বাঁচা গেল। উফ, আবার সেই ঠ্যাং বেঁধে গেছে রে। আজকে চাকরি তো থাকবে না, সে চাকরি তো গেছে। আর শুধু বিপদ আসছে, এই জায়গাতে কোনোভাবে বেরোতে পারতিস না। উফ, এ তাও তাড়াতাড়ি টাইনতেছি, এত গায়ে জোর তো কি এদিন আমি চিত হই। ওরে, কি করবান কি, হ্যাঁ? মহা বিপদের মধ্যে পড়ে গেলাম। হ্যাঁ, এইবার আস্তে আস্তে উঠতে হবে। এটা, ওরে।
আর ঘরের ভেতরে কে রে? ঘরের ভেতরে কে? ও, এটা কে? ওরে বাবা রে বাবা।
ওরে বাবা, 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 ওরে বাবা রে, কোথায় ঢুকলাম, কোথায় ঢুকলাম?
হ্যাঁ, আস্তে আস্তে আইছি, ঘরের মধ্যে ঢুকতে পারলেই হয়। আরে বাবা রে ভাই, যেখানে ভয় সেখানে রাইত হয়। হ্যাঁ, উঠেছি ওপরে কাজে।
কাউরে ফাঁকি দিচ্ছ না তো? এই, তোমরা কি কথা বলছো? কাউরে ফাঁকি দিচ্ছ কেন? এই, টাকা দেওয়া হয়ে গেছে না? কাউরে ফাঁকি দিচ্ছ।
হ্যাঁ, উঠে গেছি, উঠে গেছি, উঠে গেছি রে। কোনো মতে আজকে জানে বাঁচলাম। এখানে আবার কি রে, পেন্ট ইন্টার ওপরে মাথা ঘোরে কেন রে? ওরে বাবা রে, মাথা এরকম করে কে? রঙের এতে কি মাথা ঘোরে নাই? আমি এখন কি ওপরে আছি না নিচে? ও ও ওরে বাবা রে বাবা, পুড়িয়ে দিলাম এত সময় রে। এই টাল টাল হচ্ছিস কেন? ওরে বাবা, টাল টাল। ও ওরে বাবা রে বাবা, ওরে টাল টাল হইতিছে কেন রে? ওরে বাপ রে বাপ, মাথা চক্কর দিয়ে উঠলো। যেছিলাম যেছিলাম, এক সময় গেছিলাম নিচি রে, এত সময় নিচে গেছিলাম। ওরে বাবা, এই মাথা ঠিকই গেছে। হইতেছে আস্তে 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 আস্তে। এত সময় কি আমি এই বাড়াইছিলাম না? ওরে বাবা রে বাবা রে বাবা রে,
মার কিল মার কিল মার কিল, ওরে কিল মারলে আমার মাথায়, ওরে বাবা রে বাবা।
ওরে
আমার বাসা, আমার বাসা, হেল্প, আমার বাসা, আমার বাসা। রে কি বিপদ হয়ে গেল রে, কি বিপদ। দাঁড়ান দাঁড়ান স্যার, দাঁড়ান, বাঁচাচ্ছি বাঁচাচ্ছি, বেশি শয়তানি করেন না।
হেল্প হেল্প, ভাই বাঁচান, ভাই বাঁচান।
আপনি তো মাটিতে আছেন, এভাবে কি পাগলামি করতেছেন কেন?
আমি মাটিতে আছি? কি কয় এ মানুষ কেন? এটা কি আসলে মাটি? মাটি বিশ্বাস হচ্ছে না, তাই নাকি? মাটি নেই, মাটি।